আই কইম যারা আশেপাশে এলাকার ভিতরে আছেন, রামগঞ্জ শাহরাস্তি চাঁদপুর খেড়িয়া চাটখিল নোয়াখালী ওইতে শুরু করে ব্যাকে চলবেন তাড়াতাড়ি। এই আই অনেক কই মান্নাকে হোলাইন লই এখানে গুড়াহিরা করেন, গুড়াহিরা করলে আন্নাকে হোলাইনের কাছে ভালো লাগবে, আন্নের কাছেও ভালো লাগবে। গুড়াহিরা বিনোদন আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একখান জিনিস। গ্রিন গার্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা দেখতে হাইতেছি আঙ্গর সেই গ্রিন গার্ডেন পার্ক কি সুন্দর করে সাজাইছে তারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গেটের শুধু বাঘও আছে। আমরা এখন ভিতর দিকে যাবো, ভিতর দিকে গেলে দেখতে পারবেন কত সুন্দর করে হ্যাঁ তারা সাজাইছে রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি সুন্দর হুলে যার মাশাআল্লাহ, লাভ আর লাভ, লাভ আর লাভ, লাভ মানে ভালোবাসা, কত ভালোবাসার লোক এখানে চলে এসেছে মাশাআল্লাহ। এই বাড়িতে সেলফি উঠানোর জন্য প্রস্তুত, যে যার মতো করে হেমনে হেমনে ঘুরা ফিরা করতে আছে। বাবু রে বাবু, আমি কইতেছি এই ভিডিও আর স্পন্সর করছে আঙ্গুরে Dewan mic service event management and Dewan sound system, খেড়িয়ার শাহ বাজার শাহরাস্তি চাঁদপুর। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসি এখন লক্ষ্মীপুর জেলার লগে চাঁদপুর জেলা নরিনপুর হ্যাঁ গ্রিন গার্ডেন পার্কের ভিতরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে ব্যাকে আসতেছে আর ঘুরতেছে, আসতেছে আর ঘুরতেছে। কেউ নেকাব লাগা, কেউ নেকাব ছাড়া, কেউ বগরা লাগা, কেউ বগরা ছাড়া। তবে সবচেয়ে বড় মজার বিষয় হলো কোমলমতি সন্তানদের জন্য কি সুন্দর সুন্দর বিনোদনের জায়গা বানাইছে তারা। ভাই গো ভাই, যা দেখার হরে আমার কলচা উড়াই গেছে। আর মনে হয় আমি যত রাজ্যের পার্কে ঘুরছি এই হার্কের মতো নাই দেনে গ্রামগঞ্জের ভিতরে এত সুন্দর একটা পার্ক বানাইছে বেটারা। আই কইম যারা আশেপাশে এলাকার ভিতরে আছেন, রামগঞ্জ শাহরাস্তি চাঁদপুর খেড়িয়া চাটখিল নোয়াখালী ওইতে শুরু করে ব্যাকে চলবেন তাড়াতাড়ি। ও মা গো মা, ভিতরে আর কত সুন্দর সুন্দর হোটেল আছে খানার জন্য, বাবুরে ফুচকা দোকান, আইসক্রিমের দোকান হইতে শুরু করে সাইন। ওই কি সুন্দর একখান ঝর্ণা দেয়া যায় সামনে গো মাশাআল্লাহ, কি সুন্দর হানি বাইতেছে, হানি হানি দানের হরে আর কাছে কি ভালো লাগতেছে, হানি আর হানি। ও মা গো মা, কি সুন্দর লাগতেছে হানি, ব্যাকে ছবি উঠেতেছে, ছবি উঠেছে, ছবি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হানি বাইতেছে হেরে গুনে ভিতরে দি। এখানে নাম রাখছে আবার ঝর্ণা। মা গো মা, ও মা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা আঙ্গ নাজমুল হাসান কি সুন্দর হাঁটতেছে আর হাঁটতেছে, হাঁটতেছে আর হাঁটতেছে, হেতে হেতের মতো করে হাঁটতেছে, হাতে কার করে কিছু জিজ্ঞাসা না। ও মা গো, ইন্দে আবার মাইয়া গান দিকে রেঞ্চে। যাক দর্শক শ্রোতা, আর কথা কইতে না, আমরাও যাইতে পারছি সামনের দিকে। আঙ্গ নাজমুলে মনে কইছে এক কানা হাতে কতুর মাছ খাইতো, এই যে হাতে মাছ খাইতে আছে, কি সুন্দর সুন্দর মাছ, সুইমিং পুল। হেতার আবার মা ইন্দে আবার কি আর মুটু পাতলো, মা গো মা কি সুন্দর করে মুটু পাতলো, ছবি উঠাতে আছে ব্যাকে মিলি গো। আমরা একখানা আইসি মুটু পাতলুর সামনে, আমরা মুটু পাতলুর সামনে আইসি, আমরা একখানা এখানে ছবি উঠার চেষ্টা করি। মা ও মা আর হুজুরে খাড়াইছি, হাইলাম নি কোনো হুজুরের লাই বলি। ও মা গো, সামনে কত সুন্দর একটা ডাইনোসর, নাঙ্গা নাজমুলের সে প্রিয় ডাইনোসর, ডাইনোসর দেয় হরে নাজমুল কি খুশি হয়েছে বাবা। নাজমুল কইতেছে এই ডাইনোসর এই মানুষে খাই লাইছে, আজ গায়ে ডাইনোসরটা মারিয়ে এলাম। নাজমুল কইছে ডাইনোসর মারিয়ে এলাম, গুড়ি গাড়ি চাইতেছে, গুড়ি গাড়ি চাইতেছে। অবশেষে আঙ্গ নাজমুল বুঝতে হইতেছে এটা ডাইনোসর নয়, এটা হচ্ছে লোয়ার তোর ডাইনোসর। প্রিয় দর্শক, নাজমুল এটা খেলাধুলা করতেছে বা নাজমুল কি শখ, নাজমুল এখানে এটা ছবি উঠাবো, ভিডিও করবো। মা গো মা, তো আমরা ভিডিও করা হয়ে গেছে, আমরা জামুগঞ্জ দেখছি হেতে হেতে মাহল মাইয়া না বাসি থেকে আর করলে খাড়া দিচ্ছে, মা আরজন যাইতেছে। যা কি কইবার আমরা আন্না করে বাবা কি সুন্দর করে যে যার মতো করে চলতেছে আর চলতেছে। আর অনেকে আপনার আইন নেই ফার্ক, আন্না করে ব্যাকেরে কই বান্ধরা ব্যাকে তাড়াতাড়ি চলিয়ে এনে ফার্ক, এই ফার্ক চলিয়ে এনে তাড়াতাড়ি। কি সুন্দর দুগা তিনগা হরিণ, মা গো মা কি সুন্দর ব্যাকে মিলে উঠেছে, দেখছেন নি আপনারা হরিণের কান ভাঙিয়ে গেছে। যাক দর্শক তো আই আন্না করে আবার কইতাম আছি এই ভিডিওর আঙ্গুর এই স্পন্সর করেছে Dewan mic service and Dewan event management. আপনাদের যে কোনো অনুষ্ঠানে ভিডিও করার জন্য দেওয়ান মাইক সার্ভিসে যোগাযোগ করতে পারেন। মাইক হইতে শুরু করে লাইটিং সব কিছু আছে। মা গো মা মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, দুগা ফ কবুতর বাগ বাগ কম পায়রা। ও মা গো মা ইন্ডিয়া আর ময়ূর পঙ্খু ময়ূর পঙ্কুরাজের কাছে নাজমুল উঠছে, নাজমুল কইতে চাই যে আমি ময়ূর পঙ্কুর খাড়ামো, মাশাআল্লাহ খাড়া যাতে কত ভিডিও করছে, আমরা সামনের দিকে যাবো কিন। ও মা গো মাইয়েন দিয়ে আবার হেতারা কিনতেছে, হেতারা আবার ও মা গো মা মাইয়ের লাগে মাইয়ের মাও আছে। ও কি সুন্দর কিডস জোন, মা গো মা কি ভালো লাগতেছে। নাজমুলটা কইতেছে আব্বু এনে তুই উঠ, নাজমুল কেন আই এনে হাইতে নাই এর দুটগুম। নাজমুল এটা দুটো খেলাইতেছে আর খেলাইতেছে খেলাইতেছে আর খেলাইতেছে, কি ভালো লাগতেছে আর কাছে। আজকে একখানা হোলাগারে লই আইছিলাম, ব্যাকে I family লই কে আই বউ লই কে I girlfriend লই আই আইসি আর হোলারে লই যাক ঘুরি গাড়ি লই বাপ দুজন একসাথে কি করন যায়, আমরা চলে যাই কতক্ষণ হরে এই পার্ক থেকে বেশিক্ষণ থাকতে নয়, তারপর আমরা এখানে দিয়ে যাবো। ওই কি সুন্দর কি দুলতেছে, মা গো মান লাগছে নৌকার লাহান লাগতেছে। নাজমুল করতেছে আব্বু না নৌকা তুলতে নয় এখানে ইয়ে তুলগুম ট্রেনে উঠগুম। আই কইতেছে আচ্ছা আব্বু চল আজ আগে আমরা নৌকা কান সাইলে মাশাল্লাহ যে যার মতো করে খাড়াই রয়েছে আর খাড়াই রয়েছে খাড়াই রয়েছে, নৌকার দুল খাইতেছে, কি সুন্দর লাগে বাবা বাবা দুল। এই নৌকার কথা মনে হয় না, ছোট কালে কথা মনে হয়, নৌকা দিয়ে কত ঘুরা ঘুরতে আমার দাদা বাড়াই আর কাকা বাড়াই আর চাচা বাড়াই নৌকা দুল খাওয়া খাইতেছে, কি ভালো লাগতেছে আর কাছে দেন আর কি খুশি লাগতেছে।
এই
বাবুর মনে হয় করতে উঠে আই করতে উঠে, কিন্তু আমি তো উঠতাম হাইতাম না, কারণ আমি উঠলে আর মাথা ঘুরায় আর মাথা ঘুরায়। কেউ কেউ সাইতে আছে বাবুরে, তারাও সিরিয়াল হ্যাঁ তারা করতেছে কি আমরা টিভি উঠতে পারি না, হর টিভি উঠবো রাধা চক্কর রাধা চক্কর দিয়ে ভালো লাগছে। তারা টিকিট কাউন্টার টিকিট কিন্তু গেছে নাজমুলে, নাজমুলের কাছে তো টেয়া না, নাজমুল টিকিট কিনছে, এখন করতেছে আব্বু টেয়া দেয় না। আমি কিনলাম যে হাতে টেয়া দিলাম, হাতে ব্যাটারে কাউন্টারে টেয়া দিছে, কাউন্টার কি সুন্দর করে তিরিশ এটা পকাত করে রাখ দিছে, কত ট্রেনে উঠে নিলে নাজমুলের। যাক এতারাও এতারাও সিরিয়াল ধরে খাড়া রয়েছে। যাক আয়ান নাজমুল যাবো সামনের দিকে যাই, আমরা কি করবো, আমরা এখন কি করবো বা নাজমুল কি খুশি, এই খুশি দে আর কাছে কি বালা লাগতেছে রে। আপনি গো হলানের খুশি আপনারা চলে আই নাকি তাড়াতাড়ি, বাবা এত কি করছে ভাই আমিও আসি লগে মাশাল্লাহ মাশাল্লাহ। আরে কেন দেন দিয়েছি চাই না আপনারা নাজমুল খুশি, নাজমুল কেন আন্দাই বইয়েন কেন আন্দাই এত রাজ্যের মাইয়া সিয়ারে ঢেলি। যাক দর্শক অবশেষে আমরা এখন সিরিয়ালে যাবো। এই বাড়িটা কি খাইতে, এই বাড়িটা করছে আপনার খালি ভিডিও করেন, এটা আপনার কাম কেন? আমি হয় এটাই আর কাম, শুধু আপনার করে ভিডিও করি আর ভিডিও করে বিনোদন দিই। আপনারা ব্যাগ কেমন শুধু আর ভিডিও শেয়ার করেন, আপনার কাছে একখান কথা, ভিডিও বেশি বেশি কিছু শেয়ার করেন, বেশি বেশি করে ভিডিও বানাই। অনেকে কইতেছেন যে ভাই আপনি তো নোয়াখালীর কথা কেন, তো নোয়াখালীর কথা হুরা হয় না। না ভাই নোয়াখালীর কথা হুরা হয় না, এটা আমি কই, তারপরে চেষ্টা করতেছি নোয়াখালী বিষয়ে ক্লাস করার মতন কোনো স্কুল কলেজ মাদ্রাসা আসেন থাকলে আর কারা কই না, রাহি অনুযায়ী ক্লাস করার চেষ্টা করুন। যাক দর্শক শ্রোতা, অবশেষে আমরা এখন বৃত্তি হাঁদাইছি এই মোড় হসর হরে নাজমুল নাজমুলের সিরিয়াল এতটা কত গুড়কে হোলা মাইয়ারা টেনে উঠে দিয়ে ব্যাকে খাড়া রয়েছে সাইডে সাইডে, কি সুন্দর সুন্দর করে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। হেতারা মাইয়া উঠছে, হেতারও খুশি লাগে, যাক খুশি হোলাইনের খুশি তো আঙ্গ খুশি, কি সুন্দর ঘুরতেছে আর ঘুরতেছে ঘুরতেছে আর ঘুরতেছে ঘুরতেছে আর ঘুরতেছে, কি ভালো লাগতেছে রে ভাই। মনে হয় একখানা উঠতাম কিন্তু হেতারা ঘুরতেছে না ভাই, এটাতে ট্রেন এটা বাচ্চা করলাই যাকে এটা ছোট হলো না বানাইছে। অত অবশ্যই আঙ্গ নাজমুল সিরিয়াল হাইছে রে ভাই হাইছে, কি খুশি লাগতেছে নাজমুল এখন ওরে সবাই সামনে উড়ি গেছে রে নাজমুলে, কি ভালো লাগতেছে।
এ
আই অনেক কই মান্নাকে হোলাইন লই এখানে গুড়া হিরা করেন, গুড়া হিরা করলে আন্নাকে হোলাইনের কাছে ভালো লাগবে, আন্নার কাছেও ভালো লাগবে। গুড়া হিরা বিনোদন আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একখান জিনিস।
যে
আসলে আঙ্গ দেশের মধ্যে গুড়া হিরা জিনিস না থাকার কারণে আমরা সব ন্যারো মাইন্ডের হয়ে রয়েছি, কিন্তু আসলে এখানে কোনো কিছু না, সম্পূর্ণ সম্পূর্ণরূপে সৌন্দর্য একটা বিনোদন কেন্দ্র আমরা দেখতে পাইতেছি। পুলিশ প্রশাসন সুন্দর করে নিরাপত্তা দিচ্ছে, প্রশাসনকে ধন্যবাদ দিতেছি আমরা কত সুন্দর করে হাতার আঙ্গরের নিরাপত্তা লাই ইচ্ছা কি উপেক্ষা করি এনে এনে খাড়া রয়েছে জায়গায় বে জায়গায়। দর্শক তাই রান্না করে একখান কথা কই, আমরা ভিডিও শেষে চলে যাওয়ার আগে দেওয়ান মাইক সার্ভিস আঙ্গরে ভিজিট করছি, আপনারা ব্যাকে দেওয়ান মাইক সার্ভিস থেকে সাউন্ড সিস্টেম বাড়া করবেন, মাইক বাড়া করবেন, ভিডিও বাড়া করবেন, ব্যাকে বেশি বেশি করে দেওয়ান সিস্টেম মাইক আলাদা। দর্শক শ্রোতা আমরা চলে এসেছি আবার বাইরের দিকে যাবো। নাজমুলের গুড়া গাড়ি মনে হয় মোটামুটি শেষ হয়ে যাইতেছে রে ভাই, শেষ হয়ে যাইতেছে।
নাজমুল এখন নাম বরে না, নাজমুল করতেছে আব্বু শেষ হয়ে গেছে কিনা, আমরা চলে যাই। ও মা হেতারাও কি সুন্দর এনে খাড়াইছে, মাশাআল্লাহ আমার সুন্দর লাগতেছে, কি ভালো লাগতেছে, ভালো লাগতেছে রে ভাই, আমরাও চলে যাই কিন্তু টাটা গুড বাই। নাজমুল অবসরে করতেছে আব্বু আমি জিরাফের ওই উঠগুম জিরাফের উড়াই দিছি। নাজমুল রে হাতে কি খুশি, হাতার মুখের দিকে রেললে আর কাছে কি ভালো লাগতেছে। ধন্যবাদ, বাই বাই, গুড বাই।